নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটি প্রশ্নের উত্তর খুঁজব। আমরা সবাই নিজ নিজের ভাগ্য নিয়ে চিন্তা করি। সবাই চাই সৌভাগ্য, দুর্ভাগ্য কেউ চাই না। কিন্তু এই ভাগ্য কী করে বদলাবে? কেউ কেউ মনে করে জ্যোতিষবিদ্যা দ্বারা ভাগ্য বদলানো যায়, কিন্তু সত্যি কি জ্যোতিষবিদ্যা দ্বারা সত্যি ভাগ্য বদলাতে পারে? এক্ষেত্রে আমরা শ্রীমদ্ ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণের কথা মতো নজর করি। গীতায় কৃষ্ণ বলেছেন, এক জন্মের কর্মের যে ফল তাই পরের জন্মে ভাগ্যরূপে আসে। মানে এক জন্মের কর্মফল থেকেই পরের জন্মে ভাগ্য তৈরি হয়। বেশ, তাহলে এইটাকে যদি আমরা সত্য ধরে নিই, তাহলে আমরা একটু বুঝতে পারি যে যখন কোনো কর্ম আমরা করি তখন কখনো কখনো সে কর্ম সম্পূর্ণ হয় না, কোনো কারণে বাধা পেয়ে মাঝপথে বন্ধ হয়ে যায়। তাহলে গত জন্মে যে কর্মটা কেউ করেছে, এমন হয়েছে কেউ কোনো কর্ম করতে করতে কর্মটা মাঝপথে তার বন্ধ হয়ে গেছে, অর্থাৎ অসম্পূর্ণ কর্ম হয়েছে, তাহলে তার যে পরের জন্য ভাগ্য তৈরি হবে সে ভাগ্য অসম্পূর্ণ হবে। হ্যাঁ, যদি কোথাও কোনো কর্ম সম্পূর্ণ হয়ে যায় তাহলে তার যে ভাগ্য, সে ভাগ্যতে নতুন করে অতিরিক্ত কর্ম করার সুযোগ থাকে না। কিন্তু যদি কোনো কারণে ভাগ্য অসম্পূর্ণ কর্মের দ্বারা হয়, তাহলে সেখানে পরের জন্মে অতিরিক্ত কর্ম করার সুযোগ পাওয়া যায়। আর এখানেই কিন্তু জ্যোতিষবিদ্যার দ্বারা বা জ্যোতিষবিদ্যার সহায়তায় আমরা কিন্তু অতিরিক্ত কর্ম করে সেই অসম্পূর্ণ কর্মের ফলে যে ভাগ্য তৈরি হয়েছে তাকে একটু বদলানোর চেষ্টা করতে পারি। তাহলে বোঝা যাচ্ছে যদি কোনো কর্ম সম্পূর্ণ না হয়ে থাকে আগের জন্মে, তাহলে সেই কর্মের ফল থেকে যে ভাগ্য তৈরি হয় পরের জন্মে, তাকে নতুন কর্মের দ্বারা, অতিরিক্ত কর্মের দ্বারা জ্যোতিষবিদ্যার সহায়তায় তাকে সম্পূর্ণ করা যেতে পারে, আর তখন ভাগ্য বদলাতে পারে। এভাবে ভাগ্য বদল করার একটা সুযোগ আমরা পেতে পারি। তাহলে বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। আশা করছি বিষয়টা ভালো লাগলো। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ।